রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেল অঙ্কিতা বুটিক্সে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটি হচ্ছে 36 সাইজের ব্রাকাট ব্লাউজ কাটিং। তো চলুন ভিডিওটি শুরু করি, আপনারা আমার সাথেই থাকবেন এবং পুরো ভিডিওটা দেখবেন। তো ব্লাউজের মেজারমেন্ট আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, তাও বলে দিচ্ছি। লেন্থ আছে তো 14 ইঞ্চি, আমি 15-তে কাটিং করব। আর চেস্ট আছে 36 ইঞ্চি, ওয়েস্ট আছে 32 ইঞ্চি, শোল্ডার আছে 5.5 ইঞ্চি, আমোলস আছে 6 ইঞ্চি আর নেক আছে 2.2 ইঞ্চি। তো চলুন আমি প্রথমে কাপড়টা ডবল ভাঁজে ভাঁজ করে নেবো। তো আমার ব্লাউজের চেস্ট আছে 36 ইঞ্চি, তো 36 ইঞ্চিকে 4 ভাগ করে দিলে চলে আসছে 9 ইঞ্চি। তো আমি 9 ইঞ্চি আর 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবো, নিয়ে 10.5 ইঞ্চিতে কাপড়টা ভাঁজ করে নেবো। আর যে জয়েন্ট সাইজটা ওইটা আমার নিজের দিকে রাখবো, আর যে ওপেন সাইজটা থাকবে কাপড়ের সেটা আমি বাইরে পাশে রাখবো। নিয়ে আমি 10.5-এ কাপড়টা ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এবারে ব্লাউজের লেন্থ যেহেতু আছে 14 ইঞ্চি, ফিটিংস আমাকে নিতে হবে 1 ইঞ্চি এক্সট্রা বেশি, 15 ইঞ্চি। তো আমি 15 ইঞ্চিতে নিয়ে নিলাম। নিয়ে এভাবে দুটো দাগ দিয়ে দেবো, তাহলে দাগটা আমার যখন আমি স্কেলে করে নেবো দাগটা আমার সোজা হবে, তার জন্য নিয়ে আমি স্কেল দিয়ে দাগটা টেনে নিলাম। আর শোল্ডার আছে আমার 5.5 ইঞ্চি। আমার পুট ভাঙার ভিডিওটা আমার চ্যানেলে আপলোড আছে, আপনারা সেখান থেকে দেখে নেবেন, তাহলে আপনারা পুরো পুট ভাঙারটা বুঝতে পারবেন। তো আমি এখান থেকে 5.5 ইঞ্চি নিয়ে নিলাম, আর নিচের দিক থেকেও 5.5 ইঞ্চি নিয়ে দাগটা ওখানে টেনে দেবো। আর আমি আর্ম হোলস নিয়ে নেব 6 ইঞ্চিতে, যেহেতু যত বডি থাকবে তাকে 6 দিয়ে ডিভাইডেড করে দিলে যা আসবে সেটা আর্ম হোলসের মাপ। তো আমার 36 ইঞ্চি 6 6 দিয়ে আসছে, তাহলে আমার 6 ইঞ্চি আমি আর্ম হোলস নিয়ে নেব। আর চেস্ট আছে 36 ইঞ্চি, তাকে 4 ভাগ করে দিলাম 9 ইঞ্চি আর 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। এবার আমি আর্ম হোলসে যে গলাইটা দেবো সেটা দিয়ে দেবো 1 ইঞ্চি 2 সুতোতে। আর এদিকে 6 আছে, তার হাফ করে নেবো 3, নিয়ে সেখান থেকে আমি গোলাইটা দিয়ে দেবো। আপনারা এটা স্কেলের সাহায্যেও দিতে পারেন। এবারে আমি নিচের দিকে কোমর আছে 32 নিয়ে নিচ্ছি, তার 4 ভাগ আমি 8 ইঞ্চি নিয়ে নিলাম, আর 1 ইঞ্চি আমার পিছনে টাক্সে যাবে সেজন্য আর 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে আমি লাইনটা টেনে নিলাম। এবারে কোমর যত থাকবে তাকে অর্ধেক করে নিয়ে পিছনে টাক্সটা দিতে হবে মিডিলে। আর আমি নিচে থেকে 4.5 ইঞ্চি ওপরে নিয়ে নিলাম, আর দুদিকে হাফ ইঞ্চি করে নিয়ে পরে আমি দাগটা টেনে নিলাম।
হ্যাঁ, এবারে আমি গলা নিয়ে নেব। গলা নিয়ে নেব 2 ইঞ্চি 2 সুতোতে। যেহেতু ডিপনেক আছে, যদি বেশি নেওয়া হয় তাহলে ব্লাউজের শোল্ডার পড়ে যাবে, ওই জন্য 2 ইঞ্চি 2 সুতোতে নিলেই ঠিক হবে। আর নিচের দিকে আপনি 2.5 ইঞ্চি নিতে পারেন, 2.75 ইঞ্চি নিতে পারেন, যেমন গলাটা ডিপ করবেন সেই আধারে আপনি আপনার মতন নিয়ে নেবেন সেটা। তাহলে আমার পিছন পাটা ড্রয়িং করা হয়ে গেলে এটা আমি কাটিং করে নিচ্ছি। আমার চ্যানেলে সব সাইজের ভিডিও আপলোড হয়ে আছে, আপনারা ওখান থেকে যদি কাটিং বা স্টিচিং শিখতে চান তাহলে আমার চ্যানেলে আপনারা ভিজিট করতে পারেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে নতুন নতুন ভিডিওগুলো পৌঁছে যাবে। এবারে আমি পিছন পাটটা হয়ে গেল, এবারে সামনে পাটের জন্য আমি 10.5 ইঞ্চি কিন্তু নিয়ে নিচ্ছি। হ্যাঁ, 10.5 ইঞ্চিতে আমি কাপড়টা ভাঁজ করে নিলাম। আর আমি নিচের দিকে প্রথমে হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নিচ্ছি, এটা যেহেতু আমি বেল্ট আমাকে বার করতে হবে তার জন্য। এবারে হাফ ইঞ্চি নিয়েছি, সেইটা বাদ দিয়ে আমি যে দাগ দিয়েছি সেখান থেকে আমি পিছন পাটটা বসিয়ে দেবো। পিছন পাটটা বসিয়ে দিয়ে আমি যে সামনের পাটের আউটলাইনটা গোটায় বের করে নেব দাগ দিয়ে। আপনারা এটা চাইলে ইঞ্চি টেপের সাহায্যেও পিছন পাটে যেমন বার করেছিলেন সেভাবেও বার করে নিতে পারেন, আবার নয়তো পিছন পাটটা বসিয়েও বার করে নিতে পারেন। আপনাদের যেমন সুবিধা হবে সেই অনুপাতে আপনারা করবেন। আমি দুরকম করেই কিন্তু আমার ভিডিওতে আমি সব দেখিয়ে দিয়েছি এবং আমার চ্যানেলে আপনারা ভিজিট করলে দেখতে পারবেন যে বিভিন্ন ধরনের আমি কাটিংয়ের টেকনিক কিন্তু দেখিয়েছি। তা আমি এখানেও 5.5 ইঞ্চি নিয়ে ওখানে একটা এল টাইপের করে নিলাম, তাহলে এখানে আমি যে আর্ম হোলসের গোলাইটা দেবো সেটা সুবিধা হবে বুঝতে, তার জন্য। তা আমি এখানে সামনে পাটে 1 ইঞ্চিতে আর্ম হোলসের গোলাইটা দিয়ে রাউন্ড শেপটা টেনে নিলাম। আর এবারে নিয়ে নেব আমি গলাটা। গলা আমার আছে 6.5 ইঞ্চি, আমি 6.5 ইঞ্চিতে গলাটা নিয়ে নিলাম। নিচের দিকেও আমি 2 ইঞ্চি 2 সুতি নিলাম, নিয়ে ওখানেও একটি আমি বক্স টাইপের হয়ে গেল। এবারে আমি নিয়ে নেব যে বেলটা কততে বার করব। তো নিচে থেকে আমি যা দাগ দিয়েছি এখানে হাফ ইঞ্চি ছেড়ে তো সেই দাগ থেকে ওপর দিকে 3 ইঞ্চিতে নিয়ে নেবে। এভাবে নিলেই কিন্তু বেলটা বেরিয়ে যাবে। এটা কিন্তু সব সাইজের ব্লাউজের ক্ষেত্রেই একই, একমাত্র যদি কাউরির ফুল বাস যদি হেভি থাকে তখন ওখানে 2.5 ইঞ্চি নেওয়া হবে, নয়তো এখানে 3 ইঞ্চি সব সাইজের ক্ষেত্রেই একই হবে। এবারে এখানে হাফ ইঞ্চি ওপরে নিয়ে আমি এখানে লাইনটা টেনে নিলাম, আর ওখানে আমি যে ফিটিংস লাইনটা আছে সেটা আমি টেনে নিলাম এটা। এরপরে আমি যত আমার এখানে চেস্টের 1/4 আছে 9 ইঞ্চি, সেই 9 ইঞ্চিকে আমি 3 দিয়ে ভাগ করে দেবো। তাহলে 3 দিয়ে ভাগ করে দিলে 3 3 করে চলে আসছে। তাহলে আমি দেখো 3 ভাগ করে দিলাম। এভাবেও আপনারা নিতে পারেন, আর নয়তো কটরিটা যদি বার করবেন তাহলে যত চেস্ট আছে তাকে আপনি ভাগ দিয়ে দেবেন 6 দিয়ে। তো 6 দিয়ে যদি ভাগ দিয়ে দেন তাহলে 6 6 36 চলে আসছে। তো আমার কটরির মাপ 36 ইঞ্চি 6। এভাবে আপনারা সব সাইজের ব্লাউজ কাটিংয়ের জন্য কিন্তু একই ফর্মুলা। গলার দিক থেকে 1 ইঞ্চি, এটাও সব সাইজের ব্লাউজের ক্ষেত্রেই হবে। আর এদিকে আর্ম হোলসের ক্ষেত্রে এখান থেকেও 2.5 ইঞ্চি, পিছন পাটে যে মাপ নিয়েছি সেখান থেকে 2.5 ইঞ্চি, এটাও সব সাইজের ক্ষেত্রে। একমাত্র যাদের যদি কেউ এস্টের এইখানটা চওড়া নিতে চায় তখন 3 ইঞ্চি, নয়তো নর্মালি এখানটা সব সাইজের ব্লাউজে 2.5 ইঞ্চি আপনাকে থাকে। তাহলে এটা আমার কটরিটা বেরিয়ে গেল, এসটাও বেরিয়ে গেল, আর নিচের বেলটাও বেরিয়ে গেল। এবারে আমি কটরিটা যে নিয়েছি সেখানে মিডিলে 3 ইঞ্চিতে আমি দাগ দিয়ে দিচ্ছি, হাফ করে দিলাম। এবারে আমাকে যে নিচের পাটটা বার করতে হবে তারও ফর্মুলা আছে। তারও ফর্মুলা হচ্ছে যত চেস্ট আছে তাকে 12 দিয়ে ডিভাইডেড করে দেবে। তো 36 ইঞ্চি আছে আমার চেস্ট, তাকে 12 দিয়ে ডিভাইডেড করে দিলে চলে আসছে 3 12 36, তো 3 ইঞ্চি চলে এলো। তো এখানে আমি 3 ইঞ্চি নিয়ে নিলাম, আর মিডিলে হচ্ছে যে 3 ইঞ্চি নিয়েছি সেখান থেকে হাফ ইঞ্চি কমিয়ে আমি 2.5 ইঞ্চি নিলাম। আর এখানে যে আমি হাফ ইঞ্চিতে দাগ দিয়েছি সেখান থেকে নিয়ে আমি 2.5 ইঞ্চিতে দিয়ে দিলাম। তাহলে যে তিনটে আমার পয়েন্ট হয়ে গেল, এই তিনটে পয়েন্ট আমি মিলিয়ে নেব। এই একইভাবে কিন্তু আপনি যত 28 থেকে 48 যে কোনো সাইজেরই ব্লাউজ কাটিং করুন, এই ফর্মুলাটা কিন্তু একই হবে। এই ফর্মুলা আধারে আপনারা কাটিং করবেন, দেখবেন আপনাদের ব্লাউজ কিন্তু কাটিং একদম পারফেক্ট কাটিং আসবে। এবার আমি পার্টগুলো কাটিং করে নিলাম। এবার আমি কাটিং করে বলবো যে কোন কোনগুলো আমার চেঞ্জ করতে হবে। তো হয়ে গেল। এবারে আমাকে এসটা আর বেলটা কিন্তু চেঞ্জ করবার দরকার নেই। আমি যেহেতু বেলটাতে হাফ ইঞ্চি নিয়েছিলাম, ওইটা আমার সেলাই চলে যাবে। এবারে এই যে কটরিটা আছে, কটরিটা আমি দু ভাগ করে নিলাম। এবারে দু ভাগ করে নিয়ে আমাকে এইখানে বাড়াতে হবে যে কত আমি মাপ নেব।
তো কাপড়টা এমনি ডবল ভাঁজ করে নিলাম। তারপরে ডবল ভাঁজ করে নিয়ে এরকম কর্নারে আমি কিন্তু কটরিটা বসাবো। এভাবে কর্নারে বসালে কটরির শেপটা পারফেক্ট আসে। এবারে কটরিটা বসানোর পর আমি কটরিটা যা মাপ আছে সেটা আমি চক দিয়ে বাইরে বাইরে নিয়ে নিলাম। নিয়ে আমি তারপরে কোন দিকে কতটা বাড়াবো, তো কটরিতে 36 সাইজ কটরিতে নর্মালি 1.5 ইঞ্চির ট্যাকিং পড়ে। তো আর আমাকে দুদিকে যেহেতু সেলাই যাবে তার জন্য 2 সুত 2 সুত করে হাফ ইঞ্চি হয়ে গেল। তো আমি তার জন্য 2 ইঞ্চি আমাকে বাড়াতে হচ্ছে। তো 2 ইঞ্চিকে হাফ করে দিলে 1 আসছে, তাহলে আমি দুই দিকে 1 ইঞ্চি করে বাড়িয়ে নেব। এটাও কিন্তু সব সাইজের কটরির ক্ষেত্রেও একই মাপ, একমাত্র হেভি সাইজ হলে তবেই কিন্তু সেখানে 1 ইঞ্চি 2 সুত, নয়তো দুদিকে 1 ইঞ্চি করলেই পারফেক্ট আসবে। আর ওপর দিকে হাফ ইঞ্চি বাড়িয়ে নিলাম, আর এদিকে আমি হুকের পটি যে বসাবো সেখানে আমি হাফ ইঞ্চি বাড়িয়ে এখানে স্কেলে করে টেনে নিলাম। আর এই পাশেরটা আমি হাতে করে কটরির যেমন শেপটা আছে সেই শেপ আধারে এসে হাফ ইঞ্চিতে এখানে আমি মিলিয়ে দিলাম। তাহলে আমার ওপর দিকটা নেওয়া হয়ে গেল। এবারে নিচের দিকে যেহেতু আমার সেলাইয়ে যাবে সেই জন্য নিচের দিকেও আমাকে একটু এক্সট্রা নিয়ে নিতে হবে। তাহলে আমার যে কটরির মাপটা আছে সেই মাপে মাপে আমার ফিটিংসটা চলে এলো। আর বাইরে আমি যে এক্সট্রা নিলাম 2 ইঞ্চি 2 ইঞ্চি, তাতে আমার 1.5 ইঞ্চিটা ট্যাকিংয়ে যাবে ডাঁটে। তাহলে আমার কটরিটা ড্রয়িং করা হয়ে গেল কমপ্লিট। এবার আমি এটা কাটিং করে নিচ্ছি। আর এই কাটিংটা যত মাপ হবে, তো আমার কটরিটা 6 ইঞ্চি ছিল আর আমি 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে হয়েছে 8 ইঞ্চি। তাহলে আমি 8 ইঞ্চিতে মাপ দিয়ে ওই কটরিটাও আমি কাটিং করে নেব। দেখুন আমি মেপেও দেখিয়ে দিচ্ছি, এটা 8 ইঞ্চি এলো কটরিটা। আর 36 সাইজ ব্লাউজের কটরি কিন্তু 8 ইঞ্চি হয়। এবারে যে নিচের কটরিটা ছিল সেই কটরিটা আমি এখানে বসিয়ে নেব। তার জন্য কাপড়টা ডবল করে নিলাম। নিচে আমি একটা স্কেল দিয়ে প্রথমে দাগ দিয়ে দিলাম, তারপরে আমি এই কটরিটা এখানে বসিয়ে নেব। বসিয়ে পরে আমি এই কটরিটারও বাইরে বাইরে শেপটা প্রথমে এঁকে নেব। তারপরে আমি কটরিটা সরিয়ে দেবো। এই কটরিগুলো কিন্তু আমার আর দরকার লাগবে না।
এগুলো যখন আপনি পটি বসাবেন তখন এই কটরিগুলো পটি হয়ে যাবে। এবারে আমি কটরিটা যে ওই কটরিটা আমি দুদিকে 1 ইঞ্চি করে বাড়িয়েছি, এটাও আমি 1 ইঞ্চি করে বাড়িয়ে নেব। 1 ইঞ্চি করে বাড়ানোর পর আমার কটরিটার মাপ হচ্ছে, এখানে আমি আগে বললাম যে 12 দিয়ে ভাগ করে দেবো যত চেস্ট আছে, তো আমার 3 ইঞ্চি হচ্ছে কটরিটার ভাগ। তো আমি এখানে 3 ইঞ্চি নিয়ে নেব। তো আমি মিডিলে বসিয়ে 3 ইঞ্চি নিয়ে নিলাম, আর নিয়ে এখানে স্কেল দিয়ে দাগটা টেনে দিলাম। এবারে আমি দুদিকে হাফ ইঞ্চি করে নিয়ে নেব। আর আমি যেহেতু সেলাইয়ে যাবে তার জন্য আমি ওপর দিকেও কিন্তু হাফ ইঞ্চি আমি নিয়ে নেব। এবারে ওখানে আমি হাফ ইঞ্চি নিয়ে দাগটা এবারে দুদিকে মিলিয়ে দিলাম। আপনি একবারে ডাইরেক্ট ওখানে 3.5 ইঞ্চিও নিয়ে নিতে পারেন। আর নিচের দিকেও আমি 2 সুত মতন নিয়ে নিচ্ছি। এদিকে আমার যেহেতু সেলাই যাবে তাহলে কটরিটা আমার ওখানে কিন্তু থেকে যাবে, বাকি যে আমি দুদিকে এক্সট্রা নিলাম সেইটা আমার সেলাইয়ে যাবে। আর দুপাশে যে 1 ইঞ্চি করে এক্সট্রা নিয়েছি সেইটা আমার ট্যাকিংয়ে যাবে। তাহলে এবারে আমি যে 1.5 ইঞ্চি যে আমার গেল দুদিকে 2 সুত করে বাদ দিয়ে, তাহলে 1.5 ইঞ্চিটাকে আমি হাফ করে 0.75 ইঞ্চি করে আমি দুদিকে ট্যাকিংটা নিয়ে নেব। তাহলে আমার এই কটরিটা ড্রয়িং করা হয়ে গেল। এটাও আমি এবারে কাটিং করে নিচ্ছি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করবেন এবং আমার চ্যানেলে এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আমার কাটিংগুলো সব কমপ্লিট হয়ে গেল। এই দুটো কটরি, এই যে এটা বেলটা আর এটা এসটা। তাহলে আজকের মতন এ পর্যন্তই। পরের ভিডিওতে আবার নতুন কিছু নিয়ে দেখা হবে। ধন্যবাদ।